হ্যাঁ, মা কোথায় চলে গেছিল পুকুসোনা? ওরে বাবা, এত রাগ, এত রাগ। পুকুসোনা, মা তোমাকে রেখে কোথায় চলে গেছিল? মা চলে গেছিল? ওলে বাবা, মা চলে গেছিল তোমাকে রেখে, মা চলে গেছিল। ঠিক করেছিল, ঠিক করেছিল, তোমাকে রেখে চলে গেছিল, ঠিক করেছিল। তুমি দুষ্টু করো খালি, আবার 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 দুষ্টু করা, আবার দুষ্টু করা, আবার দুষ্টু করা, আবার দুষ্টু করা,
নামো, নিচে নামো, নিচে নাম,
আবার দুষ্টু করা। নেমে বলো কেন নামবো আমি?
নিচে নাম।
বলো আমি নামবো না, আমি নামবো না।
তারপরে
আমি নামবো কেন? বলো আমি নামবো কেন? আমি নামবো না। পাপা, মা ছিল না, পাপা তোমাকে বকেছিল? ও পকু, পকু, পাপা তোমাকে বকু করেছিল? মা বাড়িতে ছিল না, পাপা তোমাকে বকু করেছিল না আদর করেছিল? কি করেছিল বলো? কি করেছিল? কি করেছিল? কটু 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 বলো বলো ডাঁট, বলো বলো ডাঁট, বলো বলো ডাঁট। আমার পকুর বড় বড় ডাঁট গো। আছে একটা মেয়ে, এই আমাদের গ্রুপের। পুটুস পুটুস পুটুস, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নামো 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 নামো
নাম,
নামো, তাড়াতাড়ি নামো, দেরি হচ্ছে। পকু সন্ধে দেবো, নামো।
নামো।